গল্পের নাম রাজকুমী ও রৌদ্র পাখি। অনেক অনেক দূরে পাহাড় আর নদীতে ঘেরা এক রাজ্য ছিল। রাজ্যের নাম ছিল সূর্যপুর। সেই রাজ্যে ছিল এক রাজকুমী, নাম আয়রা। আয়রা ছিল খুবই দয়ালু, প্রকৃতিপ্রেমী ও একা। রাজপ্রাসাদের গম্বুজে বসে সে প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে থাকত, যেন আকাশের পাখিদের সাথে কথা বলতে চায়। একদিন সকালে হঠাৎ আকাশ কালো করে এক বিশাল ঈগল পাখি নামল প্রাসাদের ছাদে। আয়রা প্রথমে ভয় পেল, কিন্তু ঈগলের চোখে ছিল এক অদ্ভুত কোমলতা। ঈগলটির ডানায় ছিল ক্ষত। আয়রা যত্ন করে তার ডানা বেঁধে দিল, খাবার দিল। ঈগল ধীরে ধীরে সেরে উঠল। রাজকুমী তার নাম রাখল রৌদ্র পাখি, কারণ সে সবসময় সূর্যের দিকে তাকিয়ে থাকত। এরপর থেকে প্রতিদিন রৌদ্রপাখি আয়রার সাথে দেখা করত। তারা একসাথে আকাশে উড়ত, পাহাড়ে যেত, নদীর জল ছুঁয়ে আসত। মানুষ অবাক হয়ে দেখত রাজকুমী যেন পাখিদের ভাষা বুঝে ফেলেছে। একদিন এক দুষ্টু জাদুকর রাজ্যে এসে রাজাকে অভিশাপ দিল, রাজ্য ধ্বংস হবে যদি আকাশে সূর্য না ওঠে 3 দিন। সবাই হতভম্ব। তখন রৌদ্রপাখি বলল, আমি জানি সেই জাদুমালা কোথায় লোকানো আছে, যা দিয়ে সূর্য ফিরিয়ে আনা যাবে। আয়রা তার পিঠে চড়ে পাহাড় পেরিয়ে ঝড় উপেক্ষা করে সেই জাদুমালা নিয়ে ফিরল। আকাশে আবার সূর্য উঠল, রাজ্য রক্ষা পেল। রাজা বুঝলেন তার কন্যা শুধু একজন রাজকুমী না, সে প্রকৃতির বন্ধু। আয়রা ও রৌদ্রপাখির বন্ধুত্ব এখন সূর্যপুরের কিংবদন্তি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।